নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত। Suparna rannagor আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মাঠের টাটকা টাটকা শামুকের ঝাল। আর এই দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে শামুক, এরকম বড় বড়। তো মাঠে জমিতে জল হতেই এই শামুকগুলো উঠেছে। তো সমস্ত শামুকগুলোই কিন্তু ভেঙে ছাড়িয়ে নিয়েছি, আর একটা আমি এইভাবে ভেঙেছি সেটাই আপনাদের শেয়ার করে দিলাম। তো দেখুন বন্ধুরা, শামুকটা এইভাবে ভেঙে নিতে হবে প্রথমে, আর তারপরে ভেঙে নিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে হবে আগে ভাঙাগুলো। আর খুব আস্তে আস্তেই করতে হবে, নাহলে এই ভাঙাগুলো হাতে লেগে কেটেও যেতে পারে। তো দেখুন এইভাবে শামুকের মাংসটা কেটে আলাদা করে দিতে হবে, আর যেটা ফেলে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই সাদা অংশটা শামুকের নিতে হয়। তো এটা নিয়ে নিলাম, নিয়ে মাথার যে ঢাকনাটা ছিল সেই ঢাকনাটাও কেটে দিলাম। আর দেখুন এইভাবে সমস্ত শামুকগুলো আমি কিন্তু বেছে নিয়েছি। আর মাংসগুলো কত বড় বড় দেখুন বন্ধুরা। এরপরে প্রচণ্ড যখন বর্ষাতে যে শামুকগুলো পাওয়া যাবে সেগুলো বড় হলেও কিন্তু তার মাংসগুলো একদম ছোট হয়ে যাবে। আর এই শামুকের মাংস কষা মাংস খেয়েও হার মানাবে এইভাবে যদি একবার রান্না করে দেখেন। তো দেখুন আমি প্রথমে আদা রসুনটা বেটে নিচ্ছি, যেহেতু শামুকের পরিমাণটা অনেক তাই আদা রসুনটাও একটু বেশি পরিমাণেই বাটতে হবে। তা আদা রসুনটা বেটে নেওয়ার পর আমি এদিকে শুকনো লঙ্কাটাও বেটে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো লঙ্কার পরিবর্তে এখানে গুঁড়ো শুকনো লঙ্কাও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আদা রসুনটা বেটে নেওয়ার পরে শিলের মধ্যে আমি কিন্তু শামুকগুলোকে এইভাবে থেতো করে নিচ্ছি। তো শামুকগুলো ভালো করে থেতো না করলে পরে অসুবিধা হয় খেতে গেলে, তো একটু থেতো করে নেওয়াই ভালো। তো শামুকগুলো দেখুন সমস্ত আমি থেতো করে নিয়েছি। এবার শামুকগুলো আমি রান্না করার জন্য যে আলুগুলো নিয়েছি দেখিয়ে দিলাম। তো আলুগুলো হচ্ছে মটর কড়াইয়ের যে ঘুগনি হয় তার থেকে একটু বড় সাইজের আলুটা কেটে নিতে হবে, সাথে কিন্তু পেঁয়াজও কেটে নিয়েছি। আর এদিকে কড়াতে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর জলের মধ্যে কিছুটা হলুদ দিলাম, দিয়ে শামুকটা 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে নামিয়ে নিয়ে এদিকে কড়ার মধ্যে তেলে দিয়ে দিয়েছি, আর তেলেতে আমি দিয়ে দিলাম আলুটা। তো দেখুন আলুটা একদম লাল লাল করে ভালো করে ভাজা হয়ে যেতে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও এবার ভালো করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু ভাজা যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে নুন। আর নুনটা দিলে আলুটাও সহজে নরম হয়ে যাবে আর পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু জল। আর জল দিয়ে জল দিয়ে মশলা কষালে মশলার স্বাদও সুন্দর হয়, আর এদিকে পুড়েও যায় না। আর মশলা পুড়ে গেলে তেতো তেতো লাগে, তাই একটু জল দিয়ে জল দিয়ে আপনারাও চেষ্টা করবেন মশলাটা কষিয়ে নিতে। তারপরে আমি এর মধ্যেই দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা শামুকগুলো, দিয়ে তার মধ্যে আবারও একটু আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে বেটে রাখা শুকনো লঙ্কাটা। তো বেটে রাখা শুকনো লঙ্কাটা দিয়ে আবারও একটু কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। আর এই জিরে বাটাটা দিলে স্বাদটা যেন আরও সুন্দর হয়। তো দিয়ে আবারও একটু ভালো করে মশলাটা মিডিয়াম আছে। ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে যেতে এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। দিয়ে আবারও ভালো করে কষতে হবে, যেভাবে আমরা মাংস কষি তো সেইভাবে রান্নাটা করে নিতে হবে। তো কষানোর পরে আবারও একটু আমি জল দিয়ে দিলাম, দিয়ে এবার শামুকটা সেদ্ধ হতে দেব। তো দেখুন বন্ধুরা, এই সেদ্ধ হয়ে গেলেই মাংসের তরকারিটা নামিয়ে নেবো, থুড়ি শামুকের তরকারিটা নামিয়ে নেবো। আর দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এইভাবে আপনারা একবার শামুকের রান্নাটা করে দেখবেন, খেতে অসাধারণ হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।